হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে নতুন একটা ব্লগ শেয়ার করতেছি, আশা করি দেখে খুব ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। চলুন ব্লগটা শুরু করে ফেলি তাহলে।
আমি আজকে তেল ছাড়া মাংস রান্না করতেছি। এই যে মাংস, এখানে আমি মাংসটা ধুয়ে রেখে দিলাম। তো আমি শেয়ার করব আজকে হলো তেল ছাড়া মাংস, খেলে একেবারেই মনে হবে না যে তেল ছাড়া রান্না হয়েছে। তো এই গরমে কিন্তু এরকম মাংস রান্না করে খেলে মাংস যে খাওয়ার যে ক্ষতিকর দিকগুলো আছে সেটা হবে না, অথচ মাংসর স্বাদ এবং মাংস খেলে যে আমাদের ভালো লাগে সেটা নিয়ে নিলাম। মাংসটা ধুয়ে নিয়েছি। আর এখন যে আমি যে মশলাগুলো বাটলাম, তোমরা জিরা আর গোলমরিচ আর এখানে আমি ছোট এলাচ, এগুলো আমি সব বেটে নিলাম। শিলপাটায় বেটে নিলাম এই কারণে যে শিলপাটায় বেটে নেওয়া, পাটায় বেটে নেওয়া যে কোনো মশলার স্বাদ খুবই বেশি অন্যরকম স্বাদ হয়, যেটা আগে হয়ে থাকতো। ইদানিং তো আমরা মিক্সিতেই করে থাকি, তো আমি এই জন্য পাটায় পিষে নিলাম। তো আমি একদিন রান্না করেছিলাম, সেদিন ভালোই হয়েছিল, তো সেদিন শেয়ার করা হয়নি। আর এখানে আমি ধনে গুঁড়া দিয়ে দিলাম, তো ভালো লাগছে, তাই ভাবলাম যে আবার যখন করতেছি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমি এখন এটা ভুনা মাংস আর তারপরে আমি এটা বেগুন দিয়ে রান্না করব, তো দুটাই দেখাবো। তোমরা যেভাবে খুশি সেভাবে খেতে পারো। যে এটা যে ভুনা রান্না করে খেতে হবে সেটা না, এটার মধ্যে তোমরা যে কোনো সবজি যেটা খেতে ভালোবাসো মাংস দিয়ে সেটা দিয়েও খেতে পারবা। তো বেগুন দিয়ে মাংস খেতে দারুণ লাগে। আর এখানে আমি গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, মরিচ দিয়ে দিলাম এক চামচ, লবণ পরিমাণ মতো দিয়েছে। আর একটা দারচিনির স্টিক আর চার পাঁচটা লবঙ্গ দিয়ে দিলাম আস্ত।
আর এখানে আমি দুই চামচের মতো টক দই দেব। তো আমি এর আগের দিন রান্না করেছিলাম, সেদিন আমি টক দই দেইনি, কিন্তু আজকে একটু টক দই দিতে যাচ্ছি। টক দই ছাড়াও করা যায়। সব কিছু মেখে নিলাম। নেওয়ার পরে এখন আমি এটাকে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। তো এটা ভালোভাবে আমি মেখে নিই।
তো তেল ছাড়া আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। পরে আমি প্রেশার কুকারে আবার দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, মনে হয় না যে তেল দেওয়া হয়নি, মানে মনে হচ্ছে কত তেল। তো এরকম আমরা তেল ছাড়া কিন্তু মাংস রান্না করে খেতে পারি। এখন যে গরম পড়েছে, মাংস খেতে তো আমরা সবাই কম বেশি পছন্দ করি। তো এই গরমে এরকম তেল ছাড়া মাংস রান্না করে খেতে পারেন। আর যারা খান অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগে। তো এখন আর কি নেড়ে চেড়ে দেখতেছি। তো দেখুন সুন্দর, মানে মনে হচ্ছে না যে তেল ছাড়া। আর আমি একটু কম মশলা দিয়েই তো সব রান্না করেছি, যেমন তেল কম দিয়েছি সেরকম সব কিছু কম মশলা টশলা দিয়েই রান্না করার চেষ্টা করেছি। আমাদের কাছে খুবই ভালোই লাগে। আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এখন হলো এখানে অনেকগুলো ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ আজকে বাসায় কিছু মানে বাসায় মানে কি আমরা কিছু খাওয়াবো, তো সেই জন্য হলো এখানে দেখুন কতগুলো বাটি। তো এই বাটিগুলোর মধ্যে এই যেখানে আমি মানে বিরিয়ানি রান্না করে নিয়েছি, তো একসঙ্গে অনেক বড় হাঁড়িতে করছি, এখন বাটিতে বাটিতে তুলতেছি। তো এভাবে ডিম সিদ্ধ আর এই যে বিরিয়ানি দিয়ে মানে মাংস দিয়ে রান্না করেছি। আর এখন এই যে দিয়ে দিচ্ছি। তো একা হাতে এত বড় হাঁড়িতে রান্না করেছি, এখানে <laughs> নিচে বসে পড়ছি, বসে এখন এই যে সাজাচ্ছি। তো এই ধরনের কাজ করতে খুব ভালো লাগে, যদিও একটু চাপ পড়ে কিন্তু করতে খুব ভালো লাগে। তো যতটুকু একটু শেয়ার করলাম, যেহেতু আমরা ব্লগ করি তো কি আজকে করতেছি সেগুলোই আর কি শেয়ার করা।
আর এখানে হলো ভাজে নিচ্ছি, কি বলুন তো, এটা বেগুনি দেখে মনে হচ্ছে না? না, এটা আসলে বেগুনি না, এটা হলো আলু নি। তো বড় আলু এইভাবে বেসন দিয়ে ভাজে কিন্তু গরম গরম খেতে, মানে ডাল ভাতের সঙ্গে বা খিচুড়ি যে কোনো কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। হঠাৎ কেন জানি এটা মনে হলো, তাই এটা ভাজতেছি। আর খেতে খুব ভালো লাগে। আলুটাও কিন্তু ভিতরে সিদ্ধ হয়ে যায়, এটা কোনো মানে সিদ্ধ করিনি। তো এইভাবে পাতলা করে স্লাইস করে করলে কিন্তু খুব ভালো লাগে। তো এই ধরনের খাবারগুলো আসলে খুব মুখরোচক, খেতেও ভালো লাগে। কিন্তু স্বাস্থ্যের কথা ভাবলে তেল ছাড়া খাওয়াই ভালো। একটু আগে দেখালাম তেল ছাড়া মাংস, আবার এখন তেলের মধ্যে ভাজতেছি। বলুন তো, আমরা বাঙালিরা আসলে লোভ সামলাতে পারি না কোনো কিছুতে, তো এরকম একটা অবস্থা। আর এখানে বানিয়ে নিচ্ছি পাউরুটি দিয়ে পিৎজা। তো ইনস্ট্যান্ট করতেছি, পাশে গেস্ট আসছে, তো তারা কিন্তু এই ধরনের খাবারটাই খুব পছন্দ করে। তো ভাবলাম যে পাউরুটি আছে, তো সেগুলো দিয়ে ইনস্ট্যান্ট হলো পিৎজা তৈরি করছি। এইভাবে কিন্তু পিৎজা তৈরি করলে খুব ভালোই লাগে। তো এখানে চিজ দিয়ে দিলাম, নর্মাল যে সস টস দিয়ে দিলাম, আর এখানে চিলি ফ্লেক্স আর ওই ওরিগানো এগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে হলো সব কিছু শুধু আয়োজন হলো খাওয়া দাওয়ার, কারণ এত কিছু আয়োজন করতেছি লোকের জন্যই, নিজেদের জন্যই শুধু নয়। তো এখানে টমেটো যা যা থাকে বাড়িতে তা তা দিয়ে দিলেই হয়ে যায়। আমি কোনো রেসিপি শেয়ার করতেছি না, করতেছি বলেই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এক একজন এক একভাবেই করে। আমি যে খুব ভালো পিৎজা তৈরি করতে পারি সেটা নয়, কোনো রকম। আর পিৎজা আসলে করতে গেলে সবচেয়ে বড় কথা হলো চিজটা মেইন জিনিস, এই জন্যই কিন্তু সবচেয়ে দাম নেয়। আর আমি কিন্তু এখানে কাঁচামরিচ দিয়েছি, দেখছেন কাঁচামরিচ কি কেউ দেয়? তো দিলাম, একটু ভালো লাগবে নিজস্বভাবে করা। আর এখানে চিকেন রান্না করা, সেই চিকেন ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি, খেতে কিন্তু খুব ভালো লাগে। এরকম করে বাসায় খেতে ইচ্ছা করলেও করা যায়, আবার কোনো গেস্ট আসলে যারা এই ধরনের খাবারগুলো খুব পছন্দ করে করে দিল কিন্তু তারাও খুব পছন্দ করবে। আর যেখানে মজরেলা চিজ দিয়ে দিচ্ছে, যদিও আমি চিজ দেওয়া খাবার একেবারেই খাই না, তো বললামই যে এটা গেস্টের জন্যই করতেছি, তো তারা এগুলো খুব পছন্দ করে সেজন্যই। এই যে করা হয়ে গেল। এখন আর কি এখানে উপরে আবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এগুলো আর কি যা যা আছে তা তা দিয়ে করলেই হয়ে যায়। আসলে সব কিছু নিজের উপরেই, সব কিছু যে একবারে সেইভাবেই পারফেক্টলি করতে হবে এমন কোনো কথা নেই। সব কিছু দিয়ে অন্যভাবে একটু ট্রাই করলেও খেতে কিন্তু ভালোই লাগে।
তো এইভাবে প্রত্যেকটা উপরে করে নিলাম। এখন আমি এটা বেকিং করতে দিচ্ছি ওভেনে।
অখনি দিয়ে দিচ্ছি। আমি আজকে তেল ছাড়া মাংস রান্না করতেছি। এই যে মাংস, এখানে আমি মাংসটা ধুয়ে রেখে দিলাম। তো আমি শেয়ার করব আজকে হলো তেল ছাড়া মাংস। খেলে একেবারেই মনে হবে না যে তেল ছাড়া রান্না হয়েছে। তো এই গরমে কিন্তু এরকম মাংস রান্না করে খেলে মাংস যে খাওয়ার যে ক্ষতিকর দিকগুলো আছে সেটা হবে না, অথচ মাংসর স্বাদ এবং মাংস খেলে যে আমাদের ভালো লাগে সেটা নিয়ে নিলাম। মাংসটা ধুয়ে নিয়েছি। আর এখন যে আমি যে মশলাগুলো বাটলাম, তোমরা জিরা আর গোলমরিচ আর এখানে আমি ছোট এলাচ, এগুলো আমি সব বেটে নিলাম। শিলপাটায় বেটে নিলাম এই কারণে যে শিলপাটায় বেটে নেওয়া, পাটায় বেটে নেওয়া যে কোনো মশলার স্বাদ খুবই বেশি অন্যরকম স্বাদ হয়, যেটা আগে হয়ে থাকতো। ইদানিং তো আমরা মিক্সিতেই করে থাকি, তো আমি এই জন্য পাটায় পিষে নিলাম। তো আমি একদিন রান্না করেছিলাম, সেদিন ভালোই হয়েছিল, তো সেদিন শেয়ার করা হয়নি। আর এখানে আমি ধনে গুঁড়া দিয়ে দিলাম, তো ভালো লাগছে, তাই ভাবলাম যে আবার যখন করতেছি। আর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমি এখন এটা ভুনা মাংস আর তারপরে আমি এটা বেগুন দিয়ে রান্না করব, তো দুটাই দেখাবো। তোমরা যেভাবে খুশি সেভাবে খেতে পারো। যে এটা যে ভুনা রান্না করে খেতে হবে সেটা না, এটার মধ্যে তোমরা যে কোনো সবজি যেটা খেতে ভালোবাসো মাংস দিয়ে সেটা দিয়েও খেতে পারবা। তো বেগুন দিয়ে মাংস খেতে দারুণ লাগে। আর এখানে আমি গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, মরিচ দিয়ে দিলাম এক চামচ, লবণ পরিমাণ মতো দিয়েছে।
আর একটা দারচিনির স্টিক আর চার পাঁচটা লবঙ্গ দিয়ে দিলাম আস্ত। আর এখানে আমি দুই চামচের মতো টক দই দেব। তো আমি এর আগের দিন রান্না করেছিলাম, সেদিন আমি টক দই দেইনি, কিন্তু আজকে একটু টক দই দিতে যাচ্ছি। টক দই ছাড়াও করা যায়। সব কিছু মেখে নিলাম। নেওয়ার পরে এখন আমি এটাকে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। তো এটা ভালোভাবে আমি মেখে নিই।
তো তেল ছাড়া আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। পরে আমি প্রেশার কুকারে আবার দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, মনে হয় না যে তেল দেওয়া হয়নি, মানে মনে হচ্ছে কত তেল। তো এরকম আমরা তেল ছাড়া কিন্তু মাংস রান্না করে খেতে পারি। এখন যে গরম পড়েছে, মাংস খেতে তো আমরা সবাই কম বেশি পছন্দ করি। তো এই গরমে এরকম তেল ছাড়া মাংস রান্না করে খেতে পারেন। আর যারা খান অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগে। তো এখন আর কি নেড়ে চেড়ে দেখতেছি। তো দেখুন সুন্দর, মানে মনে হচ্ছে না যে তেল ছাড়া। আর আমি একটু কম মশলা দিয়েই তো সব রান্না করেছি, যেমন তেল কম দিয়েছি সেরকম সব কিছু কম মশলা টশলা দিয়েই রান্না করার চেষ্টা করেছি। আমাদের কাছে খুবই ভালোই লাগে। আপনাদের কেমন লাগলো জানাবেন। আর এখন হলো এখানে অনেকগুলো ডিম সিদ্ধ করে নিয়েছি, কারণ আজকে বাসায় কিছু মানে বাসায় মানে কি আমরা কিছু খাওয়াবো, তো সেই জন্য হলো এখানে দেখুন কতগুলো বাটি। তো এই বাটিগুলোর মধ্যে এই যেখানে আমি মানে বিরিয়ানি রান্না করে নিয়েছি, তো একসঙ্গে অনেক বড় হাঁড়িতে করছি, এখন বাটিতে বাটিতে তুলতেছি। তো এভাবে ডিম সিদ্ধ আর এই যে বিরিয়ানি দিয়ে মানে মাংস দিয়ে রান্না করেছি। আর এখন এই যে দিয়ে দিচ্ছি। তো একা হাতে এত বড় হাঁড়িতে রান্না করেছি, এখানে <laughs> নিচে বসে পড়ছি, বসে এখন এই যে সাজাচ্ছি। তো এই ধরনের কাজ করতে খুব ভালো লাগে, যদিও একটু চাপ পড়ে কিন্তু করতে খুব ভালো লাগে। তো যতটুকু একটু শেয়ার করলাম, যেহেতু আমরা ব্লগ করি তো কি আজকে করতেছি সেগুলোই আর কি শেয়ার করা।